মাছ লালায়।
মাছ কি কি হয়? লালাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপর হলো যে ঘা আছে, ছোট গোটা ঘা।
ঘা আছে। মাছ কি জাগে সকালে?
সকালে জাগে।
একবারে জাগেই থাকে।
হুম,
এ যাবৎ কতগুলো মাছ কাটছে?
এই পনেরো বিশটা।
পনেরো থেকে বিশটা মাছ কাটছে। এখানে কি কি মাছ আছে জানা আছে?
এখানে রুই, কাতল, তারপরে তেলা মনসিক, তারপরে হাংরি,
হ্যাঁ হ্যাঁ,
ট্যাংরা।
কোবা,
প্রবাহ দেওয়া আছে অল্প,
অল্প, তাহলে কাঠ টেংরা, গোলসা।
গলসাও আছে না?
হ্যাঁ।
ঠিক আছে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি সিংড়া থানার ভিতরে। তো দেখেন এই পুকুরের মধ্যে কিন্তু সব ধরনের মাছ দেওয়া আছে, অর্থাৎ মিশ্র মাছ যেটা বলে। তো আমরা এখানে ওষুধগুলো ছিটাচ্ছি, সেটি হচ্ছে উকুননাশক, জীবাণুনাশক এবং লিভারের জন্য কোনো সমস্যা যাতে না হয় সেই ওষুধগুলো। তো বন্ধুরা, আর তাছাড়া হচ্ছে অ্যামোনিয়া গ্যাসেরও ডোজ দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? এই জন্যই যে মাছ কাটে যাচ্ছে এবং মারাও যাচ্ছে সাথে সাথে। তো এই সমস্যাগুলো সমাধানের জন্যই কাজ করা হচ্ছে। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন এই পুকুর থেকে চাষের জন্য একটা ভালো বেনিফিট আসে। আর যারা মাছ চাষ করবেন অবশ্যই পুকুরের প্রতি খেয়াল রাখবেন, কারণ কখন কি হয় বলা যায় না পানির ভিতরে। তো যার জন্য নিয়মিতভাবে ডোজগুলো দিতে হয়। তো এখানে কিন্তু অ্যামোনিয়া গ্যাসের ডোজ দেওয়া হয়েছিল না, তো যার জন্য এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। কারণ কারণ পানি একটু কম আছে, আর আবহাওয়া যেহেতু একটু গরম, তাপমাত্রা প্রচুর পরিমাণে হচ্ছে, যার জন্য মাছগুলো কিন্তু জেগে যাচ্ছে। অর্থাৎ মাটির নিচে যে গ্যাস ছিল সেই গ্যাসটা কিন্তু ভাসে ওঠার কারণেই এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো বন্ধুরা, আমার সাথে আরেকটা চাষি এসে গেল এসে গেল তার সাথে আমি একটু কথা বলবো আপনাদেরকে নিয়ে। তো চলুন আমরা তার সাথে একটু কথা বলি। বন্ধুরা, আমি একজন চাষিকে পেয়ে গেছি, তার সাথে একটু কথা বলবো। আপনি মাছ চাষ করেন কত বছর ধরে?
সাত বছর।
সাত বছর। কি কি মাছ করেন?
আমি পোবা, গলসা, ট্যাংরা।
এগুলো কি একবারে ডিম দেন না বড় ছাড়েন?
তারপরে না, আমি বড় ছাড়ি।
কত লাইনের ছাড়েন
আমি তিন হাজার আঠাশশো, তারপরে দু হাজার এরকম হয়ে গেছে।
এরকম? তো প্রথমে যখন আপনি মাছ চাষ শুরু করেন তখন কয়টা পুকুর নিয়ে লাগছিলেন?
তখন আমি শুরুতে একটা পুকুর নিয়ে রাখছি।
কতখানি?
হ্যাঁ, একটা পুকুর তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতক, এক বিঘা।
হুম,
তো এটা নিয়ে শুরু করলেন, তারপরে আহ সাত বছর আগে, তাই না?
হ্যাঁ,
এখন আপনার কয়টা পুকুর
এখন আমার তিনটে আছে, মাঝখানে আমার পাঁচটা আছে, এটা ছোটো বড় দিয়ে তো দুইটা ছেড়ে দিচ্ছি, লিজ শেষ।
মোটামুটি তাও কয় বিঘা?
তা একটা হচ্ছে আড়াই বিঘে, একটা দুই বিঘে, আর একটা এক বিঘে।
এই যে আপনি দীর্ঘ সাত বছর হলে ব্যবসা করে আসছেন, মাছ অর্থাৎ মাছ চাষ করে আসছেন, তো এর মধ্যে আপনার কোনো অ্যাক্সিডেন্ট ঘটেনি যে মাছ মারা যাওয়া বা কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো ঘটছে। অ্যাক্সিডেন্ট ছাড়া কি কোনো ব্যবসা আছে? অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে তার পাশাপাশি ওষুধ প্রয়োগ করে হয়তো কিছু কিঞ্চিত, হ্যাঁ, বেঁচে গেছে। তারপরে আমি মাছ এমনও ক্ষেত্রে যে মাছ আর আটকাতেই পারছি না, বেচেও দিছি।
এরকম হয়নি যে আমি এটা ছেড়ে দিব আর এটা করব না?
না, এরকম হয়নি। আমার একটা ইচ্ছে যে আমি এই ব্যবসা করবই, হ্যাঁ, চালাবই। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আপনি যে মাছ চাষ করছেন এটার দ্বারা হাজার হাজার মানুষের উপকার হচ্ছে, এটা এটা বুঝেন আপনি যে আপনি একটা সেবা করছেন কিভাবে কন তো?
হ্যাঁ, অবশ্যই। সেবা যেমন আমরা,
যেমন আপনি চুন কিনলেও কিন্তু একটা দোকান থেকে কিনে নিচ্ছেন, একটা মেডিসিন কিনলেও কিনিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আপনি কিন্তু একটা দোকানদারি এক মাস চালাতে পারবেন না, কিন্তু আপনার কাছে চুন বেচে যে পাঁচ টাকা লাভ হলো, আরও চাষির থেকে হলো, আরও হলো, এইভাবে কিন্তু সে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তাহলে আপনি কিন্তু পাঁচ টাকা হলেও তাক দিয়ে কিন্তু একটা কর্মসংস্থান তৈরি করে দিচ্ছেন।
হ্যাঁ, আমি আমি যেমন পুকুরওয়ালা টাকা দিয়ে পুকুর নিছি, তার টাকা দেওয়া লাগিচ্ছে, বা তাইও একটা ইয়ে পাচ্ছে, সাশ্রয় পাচ্ছে।
হ্যাঁ, তাইও কিন্তু উপকৃত হচ্ছে।
তারপর আমি ফিট নিচ্ছি, তাকেও আমি ফিট খাওয়াচ্ছি মাছের, তাইও পাচ্ছে।
হ্যাঁ, তাহলে আপনি যদি চাষ না করতেন, আপনি তো আড়তে মাছ নিয়েও যেতে পারতেন না।
হ্যাঁ,
ওখানে যা দেখেন এমনও মানুষ আছে মাছ চায়াও নিয়ে জীবন জীবিকা নির্বাহ করছে।
না না, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আবার হ্যাঁ, ওই যে ওটা মারা গেছে না? ও বন্ধুরা দেখুন, এই যে মারা গেছে একটা বাটা মাছ ওটা। আচ্ছা, মাছ নিয়ে আসেন, আমরা একটু দেখব। আচ্ছা, এই যে সাত বছর হলে করেছেন, এখন কয় বিঘা হয়েছে পুকুর মোট?
এখন আমার পুকুর ওই তো বললাম যে একটা এক বিঘে, একটা আড়াই বিঘে, আর একটা দুই বিঘে পুকুর।
দুই বিঘা। যাক, খুব ভালো। ও মাছটা এখানে ফালাই দেন, আমরা দেখবো নি, একটু গল্প করে নিচ্ছি। তো এই পেশায় মোটামুটি আপনার খুব ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, ফালাই দেন, খুব ভালো লাগে, যার জন্য ধরেও আছেন। যাক, এগিয়ে যান, আমরা দোয়া করি সবার জন্য। আমরা চাচ্ছি যে সব চাষি যেন এগিয়ে যেতে পারে। সমস্যা আসবে, আর এই সমস্যার অবশ্যই সমাধানও আছে, আর যাতে না আসে সেভাবে চলা লাগবে, তাই না?
হ্যাঁ, এখন <clears throat> আমি চাচ্ছি, আমার নাম আব্দুল হালিম।
তাহলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। আপনার নামটা একটু বলেন। আব্দুল হালিম।
হুম।
আচ্ছা, গ্রাম আপনার এরিয়া?
আমার গ্রাম হচ্ছে বিগলগলিয়া, সিংড়া থানা, নাটোর জেলা।
আচ্ছা, সিংড়া থানা, তাই না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা দেখুন, এই যে মাছগুলো নিয়ে আসা হলো, এই মাছগুলোই কিন্তু মারা যাচ্ছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এই যে দেখেন। তো এই যে সমস্যাটা, মাছগুলো মাছগুলো কিন্তু দীর্ঘদিন ধরে যাচ্ছে। আমাকে বললেন যিনি চাষি, পুকুর চাষ করেন, এখনও শক্ত আছে। এই যে আঁশটেগুলো যে ক্ষয়ে গেছে, এই এইটাই হচ্ছে উকুনজনিত একটা সমস্যা। আপনি তো এক মাছ চাষি, তাই না? এটা কি সমস্যা বলেন তো একটু?
এটা উকুন, উকুন ধরছে মাছের।
উকুন জাতীয়, মানে উকুনে এই মাছটাকে একটু সমস্যা করছে, যার জন্য এই প্রলেপগুলো কিন্তু উঠে গেছে।
এই যে ফোরটা, এর প্রথম লক্ষণ হচ্ছে ফোরত ধরবে, ফোরত, এই যে ফোরত, এই যে ফোরত পিঠের, হ্যাঁ পিঠের চলের তলে এই একেবারে ধরে।
হ্যাঁ, প্রথম লক্ষণ এই যে দেখেন, ফোড়ার, এই যে ফোড়ার ধার দিয়ে দিয়ে শুরু হয়ে গেছে। মানে এই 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 যে আমরা যে আঁশটা দেখেছি, বুঝছেন, এর উপরে একটা প্রলেপ আছে কিন্তু খুবই পাতলা।
হুম হুম হুম।
এই প্রলেপটা দিয়ে আগে কামড় দেয়, দেওয়ার পরে টেস্ট বাই টেস্ট মনে করেন আঁশটাগুলো আর ধরে রাখার ক্ষমতা থাকে না, ওটা পড়ে যায়, পড়ে যায় সমস্যা তৈরি হয়।
হ্যাঁ।
তো দেখেন এই যে এই মাছটাও তাই, আপনি যেটা বললেন ঠিক ওটাই, যে ফোড়ের থেকে শুরু।
হুম।
এই দেখেন এখান থেকে এই যে এই ফোড়াটা লাল। তো যাই হোক, তৎক্ষণাৎ যেহেতু চিকিৎসা চালানো হচ্ছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আশা করা যায়।
তো এর আগে এরকম সমস্যা হয়নি তাই না?
হচ্ছে, এর আগে হয় আছে, ওষুধ দিয়ে একটু কাজ আছে, তারপর আবার ওই দ- দশ পাঁচ দিন ভালো থাকে, আবার হয়।
এর আগে হচ্ছে, তখন কি ওষুধ দেওয়া হয়েছিল? বুঝছি বুঝছি। এই বাটাগুলো কত লাইন ছাড়ে দেওয়া হয়েছিল?
এটা হলো যে তিনশো লাইন,
তিনশো লাইন। কয় কেজি?
এক কেজি তিনশো না, তিনশো পিস।
এক কেজি দেওয়া হয়েছিল।
না না, ছেড়ে দিয়েছে কত রে? এক কেজি
হ্যাঁ, না, সাত কেজি দেওয়া আছে।
সাত কেজি, তাহলে তো অনেকগুলো মাছ, মাছের চাপও হয়ে গেছে।
তিন সপ্তাহ একুশশো।
যদি বের হয়ে না যায় তাহলে অনেক মাছ হবে।
তারপরে মাছ ভালো হচ্ছে।
ফাইন মাছ, দেখতেও খুব সুন্দর। এই বাটা এখন তো দাম পাওয়া যাবে আশা করি ভালো। তো যাই হোক, ওষুধগুলো ছিটানো হলো, ওইগুলো একটু পলিথিনে তুলে রাখেন।
উকুননাশক কি ওষুধ দিয়েছেন?
পোকানাশক দিলাম হচ্ছে ভার্কিল এসকেপ কোম্পানির, ওই যে ওটা।
ভার্কিল। হুম,
তো যাই হোক, ভালো থাকবে না।
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আরেকটা চাষির গল্প আপনাদেরকে শোনালাম। আর এই পুকুর চাষ যিনি করেন তিনি হচ্ছেন আমার শাহাদুজ্জামান। সবাই সবাই তার জন্য দোয়া করবেন মন থেকে, তারই পুকুরের সমস্যা মন থেকে দোয়া রাখবেন, এখান থেকে যেন তার একটা ভালো বেনিফিট আসে এবং ভালো কিছু যেন এখান থেকে করতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।